নয়শো নব্বই টাকায় স্টাইলিশ ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট কালার সোয়িং এবং fabrics print hundred percent guarantee, এত কিছু সমন্বয়ে একটি trouser এর কমপ্লিট প্যাকেজ আমরা বলতে পারি। আজকের এই কমপ্লিট প্যাকেজে আমরা পেয়ে যাচ্ছি একটি ব্ল্যাক কালার trouser, দুই নম্বরে পেয়ে যাচ্ছি একটি অ্যাশ কালার trouser, তিন নম্বরে পেয়ে যাচ্ছি একটি নেভি ব্লু কালার trouser. আমরা যদি এখন এক এক করে trouser টি দেখতে যাই, তাহলে আমাদের এই কম্বো অফারে প্রথম যে আমরা trouser টি দেখাবো এটি হচ্ছে নেভি ব্লু কালার। আর এই trouser গুলো দেখানোর আগে একটি কথা আমি ক্লিয়ার করে নেই, আমাদের এই প্রত্যেকটি trouser এর ফ্যাব্রিক্স হবে China interlock P P stitch fabrics, এটা কিন্তু স্টিচ ফ্যাব্রিক্স হবে, যা গরমের জন্য পরতে খুবই কমফোর্টেবল হবে। আর এটার জিএসএম যেহেতু দুইশো বিশ, এটা গরমের ভিতরে পরে খুবই কমফোর্টেবল ফিল পাবেন। আজকের এই কম্বো অফারে আপনারা চারটি সাইজ পেয়ে যাবেন, এম, এল, এক্সেল এবং ডবল এক্সেল। আমরা যদি দেখতে যাই এখন আজকের এই কম্বো অফারের প্রথম trouser টি, এটি দেখতে পাচ্ছেন নেভি ব্লু কালার এবং অ্যাশ কালারের কম্বিনেশনে কতটা চমৎকারভাবে এই trouser টি ডিজাইন করা হয়েছে। আমরা এই trouser টিকে আমরা স্টাইলিশ বলার কারণ হচ্ছে, আপনারা দেখতে পাবেন স্টাইলিশ ডিজাইনটা এই কারণে যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে তিনটি স্টেপ ব্যবহার করেছি, যার trouser টিতে কিন্তু দেখতে খুবই প্রিমিয়াম লুক দিয়েছে এবং স্টাইলিশ ভাবে কিন্তু এটা ফুটিয়ে তুলেছে। দেখতে পেলেন আজকের এই কম্বো অফারে প্রথমে এই trouser টি, আর এই trouser এর পিছনের পার্ট পেয়ে যাবেন একদমই নেভি ব্লু কালার, আর পিছনে পেয়ে যাবেন সুন্দর একটি পকেট, যার স্পেস যথেষ্ট পরিমাণ বড় আমরা দিয়েছি। এখানে চাইলে কিন্তু মানি ব্যাগ এবং মোবাইল আপনারা ইউজ করতে পারেন। আমাদের প্রত্যেকটা trouser এর সাথে আপনার এলাস্টিক এবং ডস্টিং, ডস্টিংটা আমরা এই জন্য ব্যবহার করি যাতে আপনি এই trouser টি ছোট বড় করে ব্যবহার করতে পারবেন, আর ডস্টিংটাতে আপনারা প্রিমিয়াম ভাবে যাতে ব্যবহার করতে পারেন আমরা এই কারণে দিয়েছি এখানে একটি আইলেট। আপনারা দেখতে পারেন প্রথম এই trouser. এখন যদি আমরা আজকের এই কম্বো অফারে দুই নম্বর trouser টি দেখতে যাই, তাহলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশ কালার ব্ল্যাক কালারের কম্বিনেশনে এই trouser টি কতটা চমৎকারভাবে ডিজাইনটি করা হয়েছে। আর আমাদের যে এই trouser এর প্রিন্ট পাওয়া যায়, প্রিন্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কখনোই উঠবে না। আর এখানে আমরা আরেকটা কথা আমরা সবসময় বলি যে আমাদের প্রোডাক্ট আপনারা চেক করে তারপরে পেমেন্ট করবেন। দেখতে পেলেন আজকের এই কম্বো অফারের দুই নম্বর এই trouser টি, আর পিছনে কিন্তু পেয়ে যাবেন একদমই সলিড অ্যাশ কালারের, আর পিছনে কিন্তু বরাবর পকেট থাকবে। আর একটা কথা বলা যায়, আমাদের প্রত্যেকটা trouser এর সাথে আপনারা ফ্রন্ট জিপার পেয়ে যাবেন, যেটি কিন্তু আমাদের খুবই প্রয়োজনীয়, বলতে গেলে এটা নিত্য প্রয়োজনীয় একটা জিনিস। দেখতে পেলেন আমাদের এই কম্বো অফারে দুই নম্বর trouser. এখন যদি তিন নম্বর trouser টি আমরা দেখতে যাই, তাহলে দেখতে পাচ্ছেন এটি আমাদের ব্ল্যাক কালার, ব্ল্যাক এবং রেড এর কম্বিনেশনে কতটা চমৎকারভাবে এই ডিজাইনটি আমরা করেছি। আর এখানে কিন্তু আমরা তিনটে স্টেপ দিয়েছি। আমরা শুরুতেই বলেছি এটি একটি স্টাইলিশ কম্বো, আর এটা হচ্ছে কমপ্লিট প্যাকেজ বলতে পারেন। আপনারা দেখতে পেলেন আমাদের এই তিন নম্বর trouser টি কতটা চমৎকারভাবে এই ডিজাইনটি করা হয়েছে। আপনারা পেয়ে যাবেন পিছনের পাটে একদমই সলিড বরাবরের মতো। আর আমাদের প্রত্যেকটা trouser এর সাথে আপনারা দুই পাশে দুটো পকেট পেয়ে যাবেন, পকেটের সাথে পেয়ে যাবেন সুন্দর দুটি জিপার, আর জিপারগুলো কিন্তু নষ্ট হয় না, এগুলো আমরা এক্সপোর্ট করে থাকি। দেখতে পেলেন আমাদের এই তিন নম্বর এই trouser টি। আপনারা আমাদের এই trouser টি অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন। অর্ডার নাও বাটনে ক্লিক করলে কিন্তু আপনার সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।